হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Vlogs আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কক্সবাজার। তো কক্সবাজার spa কিভাবে করবেন, আপনার সাগরের পার যখন আমরা সিটগুলোতে বসবেন, এগুলো জানেনই ঘন্টা তিরিশ টাকা করে। তো এখন একসাথে দুইটা করা হয়েছে, ঘন্টায় ষাট টাকা। তো এখানে আপনি শুয়ে থাকলে একটু পর পর একজন একজন আসবে, এসে বলবে মামা একটু মাথাটা বানিয়ে দিই। তো আমি সব অনেকবার গিয়েছিলাম, তো আমার যে একটু অভিজ্ঞতা হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো যখন আসবে অল্প দুই এক মিনিট বানিয়ে বলবে যে পঞ্চাশ টাকা একশো টাকা দেন। তো আপনারা কি করবেন, বলবেন যে আমাকে দশ মিনিট মাথা বানিয়ে দেবে, আমি তোমাকে পঞ্চাশ টাকা দেবো, প্লাস আবার আমাকে গান শোনাবে। তো ওরা গানের জন্য আলাদা চার্জ চাইবে। তো প্লাস আপনারা যখন দশ মিনিট শরীরটা পুরোটা টিপে দেবে বা spa করে দেবে, প্লাস গান শোনাবে, দশ মিনিট টাইম দেবেন, দশ মিনিটের মধ্যে আপনি পঞ্চাশ টাকা দিয়ে দেবেন। এটা সবচেয়ে বেটার আপনার জন্য। তো সে আমার দশ মিনিট আমার পুরো শরীর বানিয়ে দেয়, প্লাস গান শোনায়, খুবই ভালো লাগছিল। আর এমনি কক্সবাজার তো স্পার অভাব নেই, প্রতিটা বিল্ডিং এ, অনেক বিল্ডিং এ আছে আপনার spa. তো ওইগুলাতে না যাওয়াই ভালো, বিভিন্ন খারাপ কাজ হয় spa সেন্টারগুলোতে। তো যেগুলো শর্টে দিতে চান বা আপনার বিচের পরে এগুলো করতে পারেন। পঞ্চাশ টাকার বিনিময়ে দশ মিনিট, বা আপনি আরো টাকা বাড়িয়ে দিলে সময় বাড়িয়ে নিতে পারেন, বা আপনি কমিয়েও নিতে পারেন। আমার মনে হয় যে দশ মিনিট পঞ্চাশ টাকায় এনাফ, সুন্দরভাবে সে করে দেবে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন।
দেখি মুখ দেয় মুখ দেয় হ্যাঁ কয়টা নিবি? ওই দোকানে নিতেছে বৃষ্টি পুরো রাখতেছে। তো ভালো কথা বৃষ্টি দিল। হ্যাঁ ওই দোকানে নিতেছে পুরো দিতেছে বৃষ্টি পুরোটা।